অটো চালাতে হলে প্যাসেঞ্জার হিসেবে তারা ষাটজন উঠছিল অটোতে। অটোতে ওঠার পরে বাড়ি যাওয়ার সময় শচীন্দ্রনগর বাজারের আগেই একটা গাড়ি পাশ দিতে গিয়া সে গাড়িটা সাইড হয়ে গেছে। পরে এই যে একজন সামনে বসছিল হে ফাল দিয়ে নেমেছে গা। ফাল দিয়ে নামার পরে মেয়ে লোক আছিল, এটা স্কুল স্টুডেন্ট হই, ক্লাস টুয়েলভে পড়ে। তাহলে কাটতে গেছে, পরে ফালাই দিয়া মানে হ্যাঁ আয়া পড়ছে বাড়িতে, বাড়িতে আয়া পড়ছে পরে।
এই যে স্কুল স্টুডেন্টের কথা কইছেন, উনি কি মানে এই মেয়েটা কি গাড়ির মধ্যেই আছিল?
হ্যাঁ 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 গাড়ির মধ্যে আছে, তো আমার ভাইয়ের গাড়ির মধ্যে আছিল।
আপনার ভাইয়ের গাড়ির মধ্যে?
তো থাকার পরে তাহলে অন্য অন্য স্টুডেন্টও আছিল, তারাও আসছিল, তারা দুঃখ পাইছে না, তাই অল্প দুঃখ পাইছে পারে। ওই তারা শূন্য সেটা না জানি আমার ভাইয়ের বাইক গেছিল গাড়ি লিয়া, তাহলে গিয়া সেটা বাড়ি গাড়ি বাইরে পাইছে না, তো গাড়িটা লইয়া বসছে তারা, বাড়ির লোকে লইয়া বসছে আইনা সেটা।
হুম। ওই ছাত্রীর পরিবারের লোকজন
হ্যাঁ, ছাত্রী পরিবারের লোকজন লইয়া বসছে। তারপরে অল্প পরে গিয়া সেটা আবার বাইক পাইছে, পাইয়ে সেটা এই তারা পাঁচ ছজন লোকে ঘর থেকে আইনা বাইর করছে। বাড়ির ভিতরে কেউ আসছিল না, সে করে আসছিল। তাহলে আমার বৌদিও বাইতে আসছিল না। তাহলে এরা পাঁচ চার পাঁচজন মিললে সেটা এরারে এরে খুবভাবে মারছে, একবার মাটিত ফালাইছে, ফালাই সেটা বাইরে এসে তারপরে আবার খুঁজতে তুললে সেটা দুইজনে দুইটা নিয়ে সেটা ফিলারের লগে বাড়ি খাওয়াইছে জোরে জোরে মাথার। এরপর দিয়া হে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, পাড়ার লোকও দেখছে। পরে পরে হালকা জ্বর জ্বর হচ্ছে পরে আইনা সে ভর্তি করছে। ভর্তি করার পরে সন্ধ্যা পাঁচটার সময় মারা গেছে। হ্যাঁ,
তে উনারে যে মারধর করা হয়েছে, মানে উনার শারীরিক কি সমস্যা হয়েছিল যার ফলে আপনারা হাসপাতালে আনছেন?
শারীরিক সমস্যা বলতে হ্যাঁ হায় বুকের ভিতরে ফাঁকাইছে, লাগতেছে, এবার লাঠি দিয়ে বাইরেছে, সারা শরীরে রক্ত জমে গেছে।
কতজনে মারছিল?
এরা পাঁচ ছজন।
আচ্ছা, ঠিক।
তাহলে
কালকে জীবিত আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
ওই তো সন্ধ্যা পাঁচটার সময় ভর্তি করেছিল, সকালে ছয়টার সময়, আর সন্ধ্যার সময় মারা গেছে।
এখন কি চান আপনারা? এই এই ধরনের ঘটনা একটা মানে ওনাদের মানে মোটামুটি ফিরতেই মানে হত্যা করা হয়েছে, কি চান এখন?
মানে হক মানে আমরা যারা শাস্তি চাই আর কি দেখবো। আমরা তো মনে করছিলাম যে নিজের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবো গা, কিন্তু এইভাবে যে মারা যাবো আমরা তো ভাবতেই পারছি না।
যে ছাত্রীর পরিবারের লোকজনরা মারধর করছে তারা কি আপনাদের সঙ্গে যোগাযোগ করছে বা হাসপাতালে আইছে এখন অবধি?
না না, তারা আইসে না, কোনো হসপিটাল আইসে না।
করবেন?
ওখানে এখন আমরা জিরানিয়া থানার ভিতরে রাত্রেবেলায় জানাই গেছি যে এমন এমন ঘটনা হয়েছে যে তো মারা গেছে, এই পোস্টমর্টম রিপোর্ট লয়ে গেলে তারা এটা কেসটা লিখব।
ঘটনাটা কোন জায়গাতে ছিল?
ঘটনাটা হচ্ছে শচীন্দ্রনগর বাজারের আগে জিরানিয়া এলাকা।
এটা কি জিরানি এলাকাতে? ওনার নামটা কি, আপনার ভাইয়ের নামটি?
আমার ভাইয়ের নাম হচ্ছে গৌরাঙ্গ দেবনাথ, বাবার নাম নেপাল দেবনাথ।